আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকে। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিচ্ছিলাম। প্রতিদিনই দেখা যায় ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় রান্নাবান্নার কাজ, আর প্রতিদিন একই নাস্তা। সকালে কিন্তু অধিকাংশ সময় দেখা যায় যে রুটি করতে হয়, কারণ আমার নিজেরই সকালে ভাত খেতে ভালো লাগে না। আর যেদিন রুটি করতে ইচ্ছা করে না বা যে কোনো কাজের কারণে, ব্যস্ততার কারণে আমি যেদিন রুটি তৈরি না করি, ওই দিন হচ্ছে একটু হালকা নাস্তা করি, মানে চার সাথে একটু টা করে নেই, নিয়ে ওটা দিয়েই নাস্তা কমপ্লিট করে নেই। আর যেদিন দেখি যে না আজকে ঠিক আছি, তো সেদিন শরীরের কথা তো আসলে বলা যায় না, কবে কখন হুটহাট করে একটু অসুস্থ হয়ে পড়ি ইদানিং এসে। তো যেদিন ভালো লাগে সেদিন কিন্তু প্রতিদিনই আর কি রুটিটা করি। আজকে রুটি আমার সাথে রুটি তৈরি করাতে হেল্প করছিল আমার মা, আর আমি হচ্ছে পাশে একটু আলু ভাজি করে নিচ্ছিলাম রুটির সাথে খাওয়ার জন্য। তো রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলতেছিল। আর এই ফুলকো ফুলকো রুটি মানে যে কোনো কিছুর সাথেই মজা লাগে। তো আমি একটু আলু ভাজি করে নিচ্ছিলাম এই পাশে। আর এভাবে আলু ভাজি করার সময় একটু যদি আলু ভাজির সাথে মানে আলুর মধ্যে একটু এলাচ অথবা এলাচ, ডালচিনি, তেজপাতা, এটা যদি কিছুটা পরিমাণে, অল্প পরিমাণ এক টুকরা এলাচ, এক টুকরা ছোট্ট এক টুকরা ডালচিনি, একটা তেজপাতা ছিঁড়ে যদি দেওয়া যায়, তাহলে কিন্তু আলু ভাজির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। বেশ একটা শাহি শাহি ফ্লেভার আসে আলু ভাজি থেকে। আলু তো সিম্পল একটা জিনিস, আর এই সিম্পল জিনিসটাকেই শাহি ফ্লেভারে তৈরি মানে আনতে একটু গরম মশলা অ্যাড করে দিবেন। আপনারা একদিন করে দেখবেন প্লিজ, তাহলে আমার কথা ইনশাল্লাহ মনে রাখবেন আর মনে পড়বে যে হ্যাঁ আমি কোনো একটা ভিডিওতে দেখছিলাম, মামুনি ব্লগার ভিডিওতে দেখছিলাম যে আপু সে হচ্ছে এভাবে তৈরি করেছিল, ইনশাল্লাহ মনে করবেন আর কি। তো যাই হোক, এদিকে আমি কিন্তু রুটি তৈরি করে নিছি, আর হচ্ছে ভাজিটাও করে নিলাম, সাথে একটু চা করে নেব। আজকে আর ডিম ভাজি করব না, কারণ বাচ্চারা আলু ভাজি হলে এত পরিমাণে বেশি পছন্দ করে এটা যে ওরা ডিম ভাজি করলেও দেখা যাবে যে খুব বেশি খাবে না, যার কারণে আমি আর আজকে ডিম ভাজি করব না। তো রুটি শেষ করে তারপরে যে চা বসিয়ে দিয়েছি এদিকে, আর ভাজিটাও ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন তো নাস্তা করে নিব, নাস্তা করে নিয়ে কিন্তু আবারও দুপুরে রান্নায় চলে যেতে হবে।
বাসার ঘরের কাজগুলা যেমন ঘর গোছানো, বিছানা গোছানো, এগুলা কাপড় গোছানো, এগুলা কিন্তু এখন তেমন একটা আমার করা লাগতেছে না, কারণ আমার মেয়ে বাসায় আছে আর ছোটো বোনটা বাসায় আছে, তো ওরাই এগুলা করে নিচ্ছে। আর আমি নাস্তা শেষ করে আর কি রান্নাঘরের কিছু কাজ করেছি, করে তারপর ছাদে চলে আসছি। মাশাআল্লাহ, দেখেন আমার ছাদে কি দারুণ ড্রাগন ফল সব পেকে পেকে আসছে, লাল লাল হয়ে আছে। এগুলো গতকালই পাকার মতো হয়ে গেছিলো, বাট আমি গতকাল পারি নাই, ভাবছি যে আরও একটা দিন থাকুক। দেখেন ধরতে না ধরতেই ছিঁড়ে চলে আসতেছে, এতটাই নরম হয়ে গেছে। আর ড্রাগন যেদিন আমি পারি তার পরের দিন খাওয়ার চেষ্টা করি, কিন্তু এটা মনে হয় পরের দিন পর্যন্ত যাওয়া লাগবে না, এটা দিনের দিনই খাওয়া যাবে এমনভাবে পেকেছে। মাশাআল্লাহ, ড্রাগনের স্বাদ যে এত ভালো ছিল, এত বাজার থেকে কিনে আনি তো সেইগুলার স্বাদ আর এই যে বাসায় যেগুলা হচ্ছে এর স্বাদ একেবারেই আলাদা। মানে ওই ড্রাগনের কোনো স্বাদই নাই, মিষ্টিও নাই তেমন, বাজার থেকে যেটা কিনে আনি আমরা সেটার। আর এটা যে এত স্বাদ আর এত মিষ্টি বলে বোঝাতে পারবো না। তো যে সকল আপু ভাইয়ারা বাসায় ছাদ বাগানে হোক বা নিচে ড্রাগনের চাষ করে খাচ্ছেন, তারাই জানেন যে আসলে এটার স্বাদ কেমন। এটা কিন্তু এক নজরে আমি দেখিয়ে দিয়েছি। ওখানে কিন্তু আমি আলু লাগিয়েছি, যে মাটির নিচে যে আলু হয় ওই আলুটা লাগিয়েছি। ওটা এখনও ভালো করে ওর এখনও কাজ বাকি আছে, ওটা করব কমপ্লিট। আর এদিকে আমি কিন্তু থাই পেয়ারা গাছ লাগিয়েছি। তো মাশাআল্লাহ থাই পেয়ারাই কিন্তু গাছে কিন্তু ফুল আসছে। আর ধনিয়া পাতা লাগিয়েছি, অনেক ধনিয়া গাছ লাগিয়ে বীজ ছড়িয়ে দিয়েছিলাম, সেখানে অনেক ধনিয়া পাতা হয়েছে। আমি ছোটো মাছের চচ্চড়ি করি বাসায়, আর এখান থেকে ধনিয়া পাতা উঠিয়ে উঠিয়ে নিয়ে টাটকা ধনিয়া পাতা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করি, খুব লোভনীয়, খুব মজার হয়, খুব সুস্বাদু হয় খেতে, অনেক মানে টাটকা ফ্রেশ একদম, মানে যে কোনো সারবিহীন যে গাছটা লাগিয়েছি আমি। তো এই যে এখানে কিন্তু আরও ড্রাগন পেকে গেছে এই গাছে, মাশাআল্লাহ ড্রাগনের এবার সাইজটাও অনেক সুন্দর হয়েছে। তো একবারে বেশ কিছু ড্রাগন ছিঁড়লাম। তো আমি আসলে ছাদে ওঠার সময় দেখি নাই যে দেখি নাই না সরি, আমি ছাদে ওঠার সময় কিছু হাতে করে নিয়ে আসিনি, যার কারণে ছাদে গামছা ছিল একটা নাড়া, তো সেই গামছার মধ্যে করেই আমি ফলগুলো ছিঁড়ে তারপর নিচে নিয়ে যাচ্ছি। এখানে এই যে থাই লেবু গাছ লাগিয়েছি, ভাতে খাওয়া লেবু এটা, সেখানেও কিন্তু মানে লেবু গাছটাতেও কিন্তু সুন্দর লেবু হয়েছে। 12 মাসি আম গাছ লাগিয়েছি, সেখানে সেই গাছটাতেও আম ধরেছে। তো আমি এত পরিমাণে রোদ ছিল ছাদে যে আর দাঁড়াইতে পারিনি, ফলগুলো ছিঁড়ে নিয়ে তারপর গাছগুলো একটু দেখে এক নজর তারপর চলে আসলাম। এই যে ড্রাগনের ফলগুলা সব পেকে একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এত স্বাদ মাশাআল্লাহ। আপনাদের যাদের বাসায় ছাদ আছে, ছাদ বাগানে, ছাদে কিন্তু আপনারা ড্রাগনের বাগান করতে পারেন। মানে ছাদ বাগানের ড্রাগন কিন্তু অনেক ভালো হয়, কারণ আমি দেখছি যে ড্রাগনের মানে শুধুমাত্র একটু জৈব সার আর হচ্ছে রোদ, এটাই সবথেকে বেশি প্রয়োজন। তো ছাদে তো পর্যাপ্ত পরিমাণে রোদ থাকে সবার বাড়িতেই, যার কারণে একটু লাগাইলেই, কষ্ট করে একটু লাগাইতে পারলেই ইনশাল্লাহ পরের বছর থেকে ফল খাওয়া যাবে। তো আমার এই ড্রাগন গাছ কিন্তু আপনাদের ভাইয়া ওয়ানলি 5 ইঞ্চি, 4-5 ইঞ্চি একটা ডাল, ছোট্ট একটা 50 টাকা দিয়ে নিয়ে আসছিল কিনে। আমি বলেছিলাম একবার যে সবাই দেখি ছাদে ড্রাগনের গাছ লাগায়, তো আমাদের তখন ভাড়া বাসায় থাকি, তো আমাদের হচ্ছে এখানে লাগাবো, বাড়িওয়ালাকে বলে একটু লাগাবো, তো তুমি হচ্ছে ড্রাগনের চারা কিনে নিয়ে আসবা। তো সে ড্রাগনের চারা নিয়ে আসছে কিনে, দেখছি ছোট্ট একটা টবে করে 50 টাকা দিয়ে 5-6 ইঞ্চি হয়তো লম্বা হবে এমন একটা ছোট্ট একটা ডাল নিয়ে আসছে, লাগানো ছিল ওই অবস্থায়। তো ওটা আনার পরে আমি বেলকনিতে রেখে দিয়েছিলাম, সেখানে বেশি রোদ পাইনি, যার কারণে গাছটা বাড়েনি। তারপর যখন নিজের বাড়ি করে বাড়িতে উঠলাম, তো এই বাড়িতে উঠছি এই 3 বছর, 3.5 বছর। আর 3.5 বছরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু লাগানোর 2 বছর পর থেকে, কারণ প্রথম বছর কিন্তু আমি ভালো করে যত্ন করতে পারি নাই, রোদ খাওয়াইতে পারি নাই, কোনো জৈব সার দিতে পারি নাই, তখন তো আসলে বুঝতামই না যে এটা কীভাবে চাষ করতে হয়, গাছটা কীভাবে যত্ন করতে হয়, কিছুই বুঝতাম না, যার কারণে তখন এটার ফল আমি পাইনি। তারপর এখানে আসার পরে ছাদে যখন উঠিয়ে দিলাম, ছাদে দেওয়ার পর থেকে কেটে কেটে আমি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ এখন তো ফল খাচ্ছি একদম জুন মাস থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত অনবরত ফল হতেই থাকে, এক রেখে এক হতেই থাকে। তারপর ফলগুলো কিন্তু রেখেছি, রেখে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। করলা ভাজি দেখলেন আপনারা, আমার করলা তো আমার বাসায় মনে হয় মাসে 5 কেজি লাগে, এত পরিমাণে সবাই করলা পছন্দ করে, বাচ্চারা বেশি পছন্দ করে। তো করলা ভাজি করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে পটল আলু আর ইলিশ মাছের একটা তরকারি রান্না করব। পাশাপাশি একটু চা করে নিচ্ছিলাম, একদম গ্রাম থেকে নিয়ে এসেছিলাম ফ্রেশ তাজা গরুর দুধ, আর একদমই এত ঘন, মানে কোনো ভেজাল নাই, এখানে কোনো পানি মেশানো নাই, এত সুন্দর দুধ নিয়ে আসছি। তো ওই দুধ দিয়েই একটু চা করে নিলাম। আর আমার এই বোতল ধরে তেল ঢালার কাহিনী তো আসলে কি বলবো, তেল ছোট ছোট বোতলে ঢেলে রান্না করাটা আমার পোষায় না। আমি কি করি, এই যে 2 লিটারের বোতল, সর্বনিম্ন মানে 2 লিটারের বোতলে করেই তেল দিয়ে, তেল ঢেলে আর কি রান্না করি। তো এখন অনেকেই বলতে পারেন যে তেল হয়তো অনেক বেশি থাকে যার কারণে এটা করেন। আসলে আমি ছোট ছোট বোতলে ঢেলে রান্না করতে পারি না, এটা আমার অভ্যাস নাই। আর রান্নাটাও কিন্তু আমার বেশি বেশি করতে হয়।
তার কারণ আমার সংসারটা বেশ বড় সংসার এই আর কি। আমি বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব দিক থেকে মিলিয়ে বড়, বাবার বাড়িও বড় মেয়ে, শ্বশুর বাড়িও বড় বউ, আর সব সাইড মিলিয়ে আমার বেশ দায়িত্ব আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন দায়িত্ব পালন করতে, আর ইনশাল্লাহ করে যাচ্ছি। যার কারণে দেখা যায় কি যে ওই যে টুনাটুনির সংসারের মতো যে দুইটা বাচ্চা নিয়ে একা একা থাকি, এত কেন খরচ, এরকম আসলে বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমার সবাইকে নিয়েই থাকতে হয়, যার কারণে আপনারা কিছুদিন আগে খেয়াল করেছেন যে হচ্ছে আমার ননদ অসুস্থ ছিল যখন, আপনাদের সবার কাছে বলেছি আমার ননদের কথা, সবার কাছে আর কি আমার ননদের জন্য দোয়া চেয়েছি। তো তখন কিন্তু প্রত্যেকটা দিন আমার বাসায় প্রায় 10-12 জনের রান্না করা হতো। তো এরকমই আর কি সবসময় আমার বাসায় থাকি, যার কারণে এই যে ছোটো ছোটো বোতলে করে ঢেলে তেল রান্না করতে হয়, এটা আর হয়ে ওঠে না সবসময়, এমন চাপ আমার সবসময় থাকে আর কি। আর বাবার বাড়িতেও অনেক বড় পরিবার ছিল, শ্বশুর বাড়িতে যাওয়ার পরে অনেক বড় পরিবার, একটা অভ্যাস হয়ে গেছে আর কি। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে হচ্ছে আমি চা করে নিয়েছি রান্না করতে করতে, আমার ভাজিটাও অলরেডি হয়ে গেছে। আমি এবার এটা একটা হচ্ছে পাত্রে আর কি ঢেলে নিব, নিয়ে টেবিলে দিয়ে আসবো। আর এদিকে চাটা হয়ে গেছে, এই চাটা একটু ঠান্ডা হলে আমি চাটা খেয়ে নেব। পাশের চুলায় কিন্তু ওদিকে আমি পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি অলরেডি, মশলাটা দিয়েছি, মশলা কষিয়ে সুন্দর করে তারপরে যে মাছটা দিয়ে মাছ কষিয়ে মাছ আমি উঠিয়ে রাখবো। মাছটা ভালো করে কাঁচা মাছ দিয়েছি, কিন্তু ইলিশ মাছটাই আমরা মানে কাঁচা খাই, কাঁচা কষিয়ে খাই। তাছাড়া আর কোনো মাছই আমাদের মানে ছোটো মাছ বাদে কোনো বড় মাছ আমাদের কষিয়ে খাওয়া হয় না বা কাঁচা কাঁচা খাওয়া হয় না। তো এটা মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু উঠিয়ে রাখবো, রেখে তারপর আমি এখানে হচ্ছে পটল আলু ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি, ঝোলের পানি দিয়ে তারপর মাছ বসিয়ে দিয়ে রান্না করে নিব, যেভাবে আমরা সবাই করি আর কি। আলাদা করে আর রেসিপি আকারে বললাম না, এই তো স্বাভাবিক যেভাবে রান্না করি সেভাবেই করতেছি।
আমার এই চ্যানেলটা কিন্তু ব্লগিং চ্যানেল, তো যার কারণে আমি এখানে শুধু ব্লগ শেয়ার করি। আর রান্না খাওয়া এটা তো আমার মানে সংসারের কাজের মধ্যেই পড়ে, যার কারণে এটাও দেখাই। তবে পুরো রান্নাটা রেসিপি আকারে আমি দেই না কখনো। তার কারণ হচ্ছে ইউটিউব সে জানে যে কোনটা হচ্ছে রান্নার চ্যানেল আর কোনটা ব্লগিং চ্যানেল। তো তাকে আমাকে বোঝাতে হবে যে আমি ব্লগিং চ্যানেল খুলেছি আর এখানে আমি ব্লগ শেয়ার করতেছি। সে যদি জানে যে দেখে যে আমি ব্লগিং চ্যানেলের মধ্যে রান্না শেয়ার করতেছি, তো সেটা হচ্ছে একটু অন্যদিকে চলে যাবে। আর আমি নিয়মের বাইরে কোনো কাজ করতে চাই না, যার কারণে এভাবে আর কি অল্প উপরে অল্পর মধ্যে আর কি রান্নাবান্না শেয়ার করি। তবে হ্যাঁ, যদি কখনো কেউ আমার কাছে জানতে চায় যে এটা আমি কিভাবে করি, সেক্ষেত্রে আমি সেটা তাকে আলাদাভাবে করে দেখিয়ে দেই। তো আমার কাজ এবং রান্নাবান্না এগুলোর মাঝে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর রান্নাঘরে রান্না করার সময় দেখলেন তো এখান থেকে বিড়াল বাবু চলে গেল, তো সে কিন্তু প্রতিদিনই রান্নাঘরের পাঁচিলের পরে এসে বসে থাকে সাইডে আর কি, রান্নাঘরের সাইড পাঁচিলের পরে। এবং আমি কি রান্না করতেছি একটু খোঁজ খবর নিয়ে যাই যে পরবর্তীতে এসে একটু হামলা টামলা দেওয়া যায় কিনা এই জন্য। আচ্ছা, আমার কোনো একটা ভিডিওতে আমার এক আপু যান, সে আপু যান আমাকে বলেছিলেন যে আপু তুমি হচ্ছে তোমার বেলকনিটা আমাকে একটু দেখিও একদিন ভিডিও করে। তো আমি আসলে সত্যি কথা বলতে ওইভাবে আজকেও কিন্তু ওইভাবে ভিডিওটা করি নাই, জাস্ট ভিডিওর মধ্যে চলে আসছে দেখছি বারান্দার বেলকনির আর কি ভিডিওটা, এই জন্য দেখিয়ে দিলাম। তো এখানে যে আমার মেয়ের বান্ধবীর আম্মু আমার জন্য একটা গিফট পাঠিয়েছিলেন, তো সেই গাছটা এখানে আছে। আর এই যে আমার সাহেব পেঁপে গাছ লাগিয়ে রেখে গেছেন, সেটাও হচ্ছে মাশাআল্লাহ। আর এটা যে কি গাছ আমি জানি না, মানে এই যে বড় গাছের ঝাড়টা দেখাইলাম ওটা ছোট্ট একটু লাগিয়েছিলাম, আস্তে আস্তে অনেক মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আম গাছ আছে এই সাইডে লাগানো, তারপর লেবু গাছ আছে লাগানো, দুইটা আমের চারা একটা লেবুর চারা, এগুলা লাগিয়েছি মাশাআল্লাহ, আম তো খেয়েছি। আর এই যে এই গাছটা যে কী গাছ আমি জানি না, এটা অনেক সুন্দর আর কি বেড়েছে গাছটা। তো আমার বেলকনিটা যে আপু দেখতে চেয়েছিলেন আজকে হালকার পরে একটু দেখিয়ে দিলাম, দেখে নিয়েন। যদি বেলকনি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, কমেন্টের মাধ্যমে প্রশ্ন জানিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। এদিকে কিন্তু আমি মোটামুটি রান্নাবান্না শেষ করে ফেলেছি। আর রান্না শেষ করে তারপর সব কাজ শেষ করে রান্না করার পরে কিন্তু অনেক কাজ থাকে রান্নাঘরে, তো রান্নাঘর ক্লিন করে তারপর নিজে ফ্রেশ হয়ে আমি হচ্ছে এদিকে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি একটু রেস্ট করব, আর সেই ফাঁকে আপনাদের সাথে মানে আবারও সংযুক্ত হব, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ব আর তার রিপ্লাই দিব। তো আমি খাইতে বসে গেছি, করলা ভাজি আর হচ্ছে পটল আলু ইলিশ মাছের তরকারি, এটা দিয়ে আজকে দুপুরে খাবো আমরা সবাই। জানি না এখনও পর্যন্ত আমার সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে আমার চ্যানেলটা কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন।
আজকের করলা ভাজিটা কিন্তু সত্যি জাস্ট ওয়াও হয়েছে, এত মজার করলা ভাজি। মানে আমার বাসায় করলা রান্না করলে দেখা যায় যে ওই ছোট্ট বাবুটা 2 বছর বয়স যার, ও কিন্তু প্রচুর পছন্দ করে খায় আর কি। মানে ওটা দিয়েই দেখা যায় যে ওর খাওয়া শেষ হয়ে যায়। করলাটা এতই মজার হয়, আমি করলা ভাজি করলে ওটা কিন্তু একটু তেতো হয় না। কেন জানি না, আমার মাও বলে আমাকে যে আমি করলা ভাজি করলে তেতো হয় না, তো এই জন্য করলা রান্না করলে আমাকেই বলে যে তুমিই রান্না করো, তুমিই কাটো, আমি করলে আমি ধরলে দেখা যাবে যে তিতা হয়ে যাবে, তুমি করলে তিতা হবে না। জানি না এটা কেন বলে, মানে ধরা বা ছোঁয়ার কাছে কিছু আছে কি না আমি জানি না, তবে আমি রান্না করলে কখনো তিতা হয় না এটাই জানি। তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে করলা ভাজি দিয়ে আর পটল আলু ইলিশ মাছের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নেক্সটে আবারও সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।